Hello guys, welcome to Zenox Gaming. তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে Giveaway। আমি হচ্ছে যে Giveaway করতে যাচ্ছি আমার পেজে, নতুন পেজ উপলক্ষে। যারা যারা এখনো ফলো দেন নাই আমার পেজটা ফলো দিয়ে রাখেন, খুব শীঘ্রই আমি লাইভ করব। তো গিভঅ্যাওয়েতে কী কী থাকছে সবই আমি বলতে চাই, কীভাবে পার্টিসিপেট করবেন সব আমি বলবো, ধৈর্য সহকারে শুনবেন। উইনার যে কোনো একজনই হতে পারবে, বাট চিন্তার কোনো কারণ নেই। Giveaway একটা না, পরপর অনেকগুলোই Giveaway দিব, একটার পর একটা বা একটার পর একটা আরও Giveaway আসবে সামনে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দরকার। যারা যারা এখনও আমার চ্যানেলটা ফলো দেন নাই, ফলো দিয়ে ফেলেন। কি কি থাকছে এই গিভঅ্যাওয়েতে? এই গিভঅ্যাওয়েতে আপনি পাবেন হচ্ছে চারটা গেম। চারটা গেমের মধ্যে কি কি গেম রয়েছে? ফার্স্ট হচ্ছে FC24 with EA account, আমি EA account সহ দিয়ে দিব। সেকেন্ড হচ্ছে যে Battlefield 5, এটা তো EA account একসাথে দিয়ে দিব। থার্ড হচ্ছে যে WatchDog 2, fourth হচ্ছে Hitman। এই চারটা গেম আপনি হচ্ছে যে একটা স্ট্রিমে পাবেন অ্যান্ড একজনই পাবেন এই গিভঅ্যাওয়েতে। তো এই গিভঅ্যাওয়েতে আপনারা যারা যারা অংশগ্রহণ করতে চান, তো আপনাদের কি কি করা লাগবে আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি অ্যান্ড মনোযোগ সহকারে ফলো করবেন। একটা যদি ভুল যায় আমি আপনাদের দিতে পারবো না, তো মনোযোগ সহকারে শুনেন। ফার্স্ট হচ্ছে যে আমার পেজটাকে আপনার ফলো করতে হবে। সেকেন্ড হচ্ছে যে এই পোস্টে আমি কথা বলতেছি বা এখন আমরা যেটাতে আছি, এই পোস্ট যেটা দেখতেছেন, এই পোস্টে হচ্ছে আপনাকে লাইক দিতে হবে বা লাভ রিয়েক্ট বা কোনো ধরনের রিয়েক্ট দিতে হবে, অ্যাংরি রিয়েক্ট বাদে। থার্ড হচ্ছে যে এই পোস্টটা আপনার শেয়ার দিতে হবে। ফোর্থ হচ্ছে যে এখানে আপনার যে কোনো ধরনের কমেন্ট করতে হবে, খারাপ হোক ভালো হোক আপনার ইচ্ছে, কিন্তু কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, শেয়ার করছেন বাট আপনার প্রোফাইল লক, সেক্ষেত্রে আমরা আপনাকে কাউন্ট করব না। আপনি যদি গিভঅ্যাওয়েতে উইনও হন তাহলে আমরা কাউন্ট করব না। তো এগুলোর দিকে খেয়াল রাখবেন। আমি স্টেপ বাই স্টেপ বলে দিছি। অ্যান্ড হচ্ছে আমি লাইভের মাধ্যমে এসে আমি দেখায় দিব যে কে উইনার হয়েছে অ্যান্ড কীভাবে উইনার হয়েছে সব কিছু। তো চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই অংশগ্রহণ করতে পারেন। এটার জন্য মাস্ট আমাকে ফলো করতে হবে। অ্যান্ড এই Giveaway চলবে 10 তারিখ রাত 12টা পর্যন্ত, মানে 11 তারিখ 10টা 1 বা 12টা 1 বাজলে 11 তারিখ। তো 10 তারিখ রাত 12টা বাজে আমি হচ্ছে Giveaway রেজাল্ট দিব। সেক্ষেত্রে হচ্ছে সবাই লাইভে আসবেন, দেখবেন কে উইনার হয়েছে। আর ততদিন আপনাদের সবারই আমার পেজটাকে ফলো দিতে হবে, লাইক দিতে হবে অ্যান্ড শেয়ার দিতে হবে অ্যান্ড কমেন্ট করতে হবে। তো টিল then wait, আল্লাহ হাফেজ।